আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে নতুন আরেকটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রতিরক্ষা মন্ত্রণালয়, বাংলাদেশ নৌবাহিনীতে দশম থেকে বারোতম গ্রেডে বেসামরিক শূন্য পদে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি। এক নম্বর পদটি হলো সহকারী লাইব্রেরি অফিসার নিয়োগ করা হবে একজন, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, দশম গ্রেডে বেতন দেওয়া হবে। তো এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতকোত্তর বা সমমানের স্নাতক ডিগ্রি সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে লাইব্রেরি বিজ্ঞানে ডিপ্লোমাধারী এবং যারা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী তাদের অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বরে আছে ডেমনস্ট্রেটর, ছয়জন নিয়োগ করা হবে, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, দশম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে বিজ্ঞান বিভাগে স্নাতক পাস। এরপর হচ্ছে আর্টিস্ট নিয়োগ করা হবে একজন, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, বেতন দেওয়া হবে বারোতম গ্রেডে। এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ফাইন আর্টসে স্নাতক পাস এবং গ্রাফিক্স ডিজাইন বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এরপর হচ্ছে অন্যান্য শর্তাবলী, আপনাদের বয়স থাকতে হবে বাইশ জুলাই দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। এরপরে আমরা আবেদনের নিয়মাবলী এবং অন্যান্য তথ্যবলী দেখে নেব। আবেদনের লিঙ্কটি হলো B N D C P dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন আবেদন শুরু হবে তেইশ জুন দু হাজার পঁচিশ সকাল দশটা, আবেদন শেষ হবে বাইশ জুলাই দু হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। এই সময়ের মধ্যে মূলত আপনাদের অনলাইন আবেদনপত্র জমা দিতে হবে। পাশাপাশি কত টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে, যেমন এক ও দুই নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ দুশো তেইশ টাকা এবং তিন নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ একশো আটষট্টি টাকা আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে। এবং যদি কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। পাশাপাশি টেলিটকের হেল্পলাইন নাম্বার ওয়ান টু ওয়ানে যোগাযোগ করে আপনার চাইলে তাদের কাছ থেকে সহায়তা নিতে পারেন, অথবা এখানে একটা টেলিটক নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।